নমস্কার বন্ধুরা, Nupur's smiley vlog-এ সবাইকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো বলো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি, আর অনেক দিন পরে আবারও তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো আমার সঙ্গে শ্রেয়া তারা সবাই বসে আছে। তো আমরা এখন পেঁয়াজ রসুন এগুলো ছুলাচ্ছি আর সবজিগুলো কাটছি। আর এইদিকে দেখো ভূমিকা করছে মাছ মাংস এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। তো আর আজকে রান্না বান্না সব কিছু করবে এই যে বড় মামি। তো এই যে দেখো বড় মামি চুলায় যে অলরেডি জাল করে দিয়েছে। তো এইখানে ডাল না আলু সিদ্ধ হচ্ছে, ডালটা হয়ে গেছে। আর এদিকে আলু সিদ্ধ বসিয়েছে। আর এই যে দেখো মাংসটা আবার আমার মামাতো ভাই মানে ধুয়ে নিচ্ছে। আর এইদিকে আকাশের অবস্থাটা দেখো, আজকে দু তিন দিন ধরেই আকাশের অবস্থাটা এরকম, একদম কালো মেঘ ধরে প্রচুর প্রচণ্ড বৃষ্টি আসে। আর এই যে দেখো এখন কিন্তু প্রচণ্ড বাতাস বইছে, তো আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তো মামি এদিকে অনেক কষ্ট করে রান্না বান্না করছে, কারণ প্রচণ্ড বাতাস বইছে। আর এদিকে মাটির চুলায় রান্না করছে। আর এই যে দেখো বলতে বলতে বৃষ্টিও নেমে পড়লো। তো আমরা এখন কোথায় যাচ্ছি তো তোমাদেরকে বলবো। তো এই যে দেখো ভাই গাড়ি নিয়ে চলে আসলো, তো আমরা এখন গাড়িতে উঠবো। চলো আগে গাড়িতে উঠি, তারপর বলছি যে কোথায় যাচ্ছি। তো এই যে দেখো গাড়ি অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো আমরা এখন যাচ্ছি ঠাকুরের আশ্রমে। আশ্রম থেকে আশ্রম থেকে ভোগ নিয়ে আসবো। তো ভোগের কথা বলা আছে আগের থেকেই। তো আমরা যাবো এখন ভোগটা নিয়ে, তারপর বাড়িতে চলে আসবো, কারণ শ্রেয়ানে আজকে মুখে প্রসাদ। তো আমাদের তেমন কোনো কিছু নিয়ম নেই। তো এই যে দেখো এদিকে আমি বাড়িতে আসতে আসতে ভোগ নিয়ে আসতে আসতে বৃষ্টিটাও কমে গেছে। তো চলো বাড়িতে যাই, যে গিয়ে তারপর বাকি কথা বলবো। তো এই যে দেখো শ্রেয়ানের ড্রেসটা আমি শ্রেয়ানকে এনে দিয়েছি। আর শ্রেয়ান এদিকে দেখো কি হাসাহাসি করছে, খুব খুশি ও। তো অনেক হাসাহাসি হয়ে গেছে। তো চলো এখন তাড়াতাড়ি রেডি করে নিয়ে তারপর ওকে মুখে প্রসাদটা দিতে হবে, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু আমরা নিয়ম নিই, তা তার জন্য একটু দেরি করে দিচ্ছি আর কি। তো এই যে দেখো, তো চলো এখন রেডি হয়ে গেছে। এখন মালা মস্তক দিয়ে ও রেডি হয়ে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো।
তুমি মুখ লইয়া বউ আমনে দেন মুখ
মামা থাকলে মামা দিলে হইলে।
আপনি দিবেন। এটা তো মানুষ না কেউ।
পাঁচটা তাল তো, পাঁচটা তাল দিয়ে
এ
কুটু তুই দুইটা সাইছে।
অল্প মুখ
ও একটা মুখ করে গলা দিয়ে
ওই যে ওই যে
দেখতাম তো মুহ, এই ইয়ার মুহ দেখতো
ঘুমাই যাচ্ছে, ঘুমায়।
কইরা তুই বড় খাদ্য চাচা খাদ্য করে দাদা।
এই
হ্যাঁ বাস
রাতে না
মুক্তা আয় আয় আয়, এই জল দে জল, এদিক আয় এদিক আয়, এক কোনা জল দে মুহ, এক কোনা, বাস বাস বাস, আয় এদিকে আয়। জল খাইতাছে।
কই কই
এদিকে আয়, জল দে জল।
ওই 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 জল দে।
কত খাইবো বেটা?
তো মুখে প্রসাদ দেওয়া শেষ, তো সবাই মিলে একটু ফটো টটো তুলছে। তো ও দেখো খুব সুন্দর করে কিন্তু বসে আছে। তো এখন বৃষ্টিটা কমছে, তো আমরা এখন সবাই মিলে যাব ঠাকুরের মন্দিরে। তো প্রথম ভাবছিলাম যে আমরা যাব না, বৃষ্টি পড়ছে তার জন্য ক্যান্সেল করে দিয়েছিলাম। তো এখন বৃষ্টিটা কমাতে তো আমরা এখন আবারও মানে যাওয়ার প্ল্যানটা করলাম। তো এখন আমরা চলে যাব সবাই ঠাকুরের মন্দিরে। তো আমরা এখন সবাই বসে পড়েছি। এই যে দেখো গাড়িও ছেড়ে দিয়েছে। তো এই যে দেখো শ্রেয়ান কত সুন্দর বসে আছে, চুপচাপ দেখছে, খালি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে। আর এই যে দেখো আমরা কিন্তু অনেক মানুষ উঠেছি, কারণ বেশি দূরে না মন্দিরটা, কাছাকাছি, প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা। তো তাই আমরা একটু কাছাকাছি করেই বসে পড়েছি। তো এই যে দেখো, আর সামনে কিন্তু এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, এখনো মানে ভালো করে কমেনি, একটু একটু পড়ছে। তো দেখো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লাগছে, আর গাছপালাগুলো ভিজে আছে, তো মানে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখো শ্রেয়ান কিন্তু এক ফোঁটাও ঘুমায়নি, তো ও তাকিয়ে আছে, ও দেখছে। অনেক গাছপালা দেখা যাচ্ছে, মানে প্রকৃতির সৌন্দর্যটা যেমন ফুটে উঠেছে বৃষ্টি পড়াতে, তো খুব সুন্দর লাগছে। তো দেখো রাস্তাটাও খুবই সুন্দর। তো আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। তো শ্রেয়ানের মালা আর এইদিকে মস্তুকটা রেখে দিয়েছি সামনে। তো এইটা দেখতে খুবই ভালো লাগছে, আর মনে হচ্ছে যেন আহ বরযাত্রী যাচ্ছি এরকম লাগছে। তো এই যে দেখো মন্দিরে চলে আসলাম। তো চলো এবার যাই ভিতরে। তো ভিতরে আসার পর তো আমরা মোম ধূপকাঠি নিয়ে এসছি। তো আমাদের সবাইকে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে, আমাদের হাতে হাতে, সবার হাতে হাতে একটা একটা করে ধূপকাঠি দিয়েছে। তো আমরা এই মন্দিরটাকে ঘুরে ঘুরে কৃষ্ণ নাম গাইতে গাইতে আমরা পুরোটা মন্দির ঘুরেছি, মানে তিন পাক চার পাক, তিন পাক দিয়েছিলাম, তিনবার ঘুরেছিলাম মন্দিরটাকে। আর এই যে দেখো এইদিকে আছে জয় জগন্নাথ, আর এইদিকে আছে শ্রীকৃষ্ণের মন্দির, আর ওইদিকে আছে হনুমানের মন্দির। তো সবখানেই সব ঠাকুরকে আমরা দেখিয়েছি, ধূপকাঠি দেখিয়েছি। দেখানোর পর তারপর হরিনাম সংকীর্তন করতে করতে এই যে দেখো আমরা সবাই ঘুরছি, আমাদের সঙ্গে কিন্তু শ্রেয়াও গান গাইছিল। তো গান গাইতে গাইতে শ্রেয়ানকে নিয়ে, ভাই শ্রেয়ানকে নিয়ে আছে। আর এই যে দেখো আমরা এখন সবাই মিলে ঘুরছি। এই মন্দিরটাতে গেলে না খুবই ভালো লাগে, একদম ঠান্ডা পরিবেশ, মানে খুব ভালো লাগে। আমি এই নিয়ে প্রায় তিনবারের মতো গেছি, তো খুবই ভালো লাগে। মামার বাড়িতে যতবারই যাই মানে ওইখানে এই মন্দিরটাতে যাওয়ার চেষ্টা করি, ওই মন্দিরটাতে গেলে খুবই ভালো লাগে। আর সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিও হয়, তো মানে খুব ভালো লাগে। ভোগ যখন দুপুরবেলায় ভোগ লাগানো হয় তখনও খুব সুন্দর নাম কীর্তন হয়। তো আর এখানে শিব মন্দিরও আছে একটা, তো ওই মন্দিরটাতে আমরা পরে যাব। তো ওই শিব মন্দিরেও প্রত্যেক সোমবারে ভোগ লাগানো হয়, তারপর গান টান গাওয়া হয়, প্রত্যেক দিন সন্ধ্যার সময় গান গাওয়া হয়, মানে অনেক কিছু হয়, তো খুবই ভালো লাগে। তো আমাদের এদিকে তিন পাক দেওয়া কিন্তু হয়ে গেছে। তো এইদিকে আমরা পূর্ব দিকে ঘুরে ঠাকুরকে প্রণাম করছিলাম, আর ওই দিকে আছে তুলসী মঞ্চ। তো তো আমাদেরকে ঠাকুরমশাই বলেছিল যে শ্রেয়ানকে নিয়ে ওইখানেও মানে ধূপকাঠি দেখিয়ে ঘুরতে বলেছে, আর সঙ্গে সঙ্গে হরিনাম সংকীর্তন গাইতেও বলেছে। তো আমরা সবাই মিলে হরিনাম সংকীর্তন গেয়েওছি। আর এইটা হলো বৃন্দাকুঞ্জ। তো জানি না এখানে কি কি করা হয়। এই যে দেখো ছোট ছোট থালার মতো এরকম মানে করে সবটার মধ্যে সবটার মধ্যে ঘুরিয়ে এরকম ছোট ছোট থালার মতন এই এইগুলো আছে। তো জানি না এটা কিসের জন্য দেওয়া হয়েছে, তো অন্য এক সময় জেনে নেব। তো এইভাবে করে তো এই যে আমরা চলে আসলাম এখন শিব মন্দিরে। তো মন্দিরে এসেছি, অনেকক্ষণ সময় হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হতে চলো। তো এখন চলে যাব বাড়িতে। তো এই যে দেখো শিব মন্দিরে এসেও কিন্তু আমরা ঘুরেছি। আর এই যে দেখো বাড়িতে এসে দেখি মামি রান্না বান্না সবকিছু কমপ্লিট করে রেখেছে। তো এখন হবে নাচানাচি, তো তোমরা পুরো ভিডিও।
তো এই যে দেখো শ্রেয়ান এখন চুপচাপ শুয়ে আছে, ঘুম থেকে এই মাত্র উঠলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night and thank you for watching.